হাই গেস, আসসালামু আলাইকুম, আমি Sumon NSD আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সো আজকে যাব Apple স্টোরের মধ্যে আর দেখাবো মালয়েশিয়াতে iPhone এর দাম কেমন, বর্তমানে iPhone এর দাম কেমন চলতেছে মালয়েশিয়ার মধ্যে। তো কনভার্ট করবো। তো আমি যাব হচ্ছে পালপাইন শপিং মলের মধ্যে। একটা শপিং মলটা হচ্ছে জালান ক্লাংনামাতে, জালান ক্লাংনামা হচ্ছে কুয়ালালামপুরে, আরেকটা আছে ক্লাং, ওইটা না, এটা হচ্ছে ক্লাং নামা। সো এটা হচ্ছে কুয়ালালামপুরের মধ্যে। তো এই শপিং মলের মধ্যে Apple স্টোর আছে, স্যামসাং স্টোর আছে, বিভিন্ন ধরনের স্টোর আছে। আমি Apple শপের মধ্যে যাব, Apple স্টোরের মধ্যে যাব, দেখবো দাম কেমন। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন।
এটা হচ্ছে, ঠিক আছে, ইউবান রিপাবলিক দোকান। আর আপনার গুগলের মধ্যে সার্চ দিলেই, এই নামটা সার্চ দিলেই পেয়ে যাবেন, ঠিক আছে। মালয়েশিয়ার মধ্যে বহু দোকান আছে, বহুত শপ আছে এরকম। তো আপনার যেই কোনো শপের মধ্যে গেলেই, ঠিক আছে, সবগুলোর প্রাইস একই রকম। সো এটা হচ্ছে 15, okay, 15 Pro Max, 14 Pro Max, 14 Pro, 15 Pro, ঠিক আছে। এইগুলা যেই অথরাইজড ডিলার আছে, ঠিক আছে, এইগুলোর মধ্যে ডিসপ্লে দেওয়া নাই, হয়তোবা যেগুলো দোকান আছে আউটসাইডের যেই এমনিতে যে দোকান, এগুলোর মধ্যে পাওয়া যায়। তো এইখানে যদি সব কিছু নতুন নতুন মানে ডিসপ্লে দেওয়া। তো এটা হচ্ছে 15টা আছে শুধু। দেখেন এটার প্রাইস হচ্ছে 28 জিবি 2699 রিঙ্গিত। সো বর্তমানে এই 15টা হচ্ছে বিক্রি করে 28 জিবি 2699 রিঙ্গিত বিক্রি করে। ওকে, iPhone 15 যেটা। তো যারা মনে করেন যে iPhone 15 কিনবেন, ঠিক আছে, তো আপনারা কিনতে পারেন। ব্লগ ভিডিও করা বা টিকটক করা সেই লেভেলের ক্যামেরা এটার মধ্যে, আপনারা হয়তো জানেন, ঠিক আছে। তো এটা হচ্ছে 2699 রিঙ্গিত, যদি কনভার্ট করি 2699 পূরণ হচ্ছে 29, ঠিক আছে। এখন বর্তমানে প্রাইস গিয়ে পরে হচ্ছে 78,200 টাকা, কারণ টাকার রেটটা একটু বেশি, এই কারণে প্রাইসটা একটু বেশি পড়তেছে। আগে যেমন টাকার রেট ছিল 22 টাকা, 23 টাকা, 24 টাকা, 25 টাকা, দামটাও কিন্তু অনেক কম ছিল ফোনের। ওকে, সো যদি 256 জিবি কিনেন, সো 256 জিবি প্রাইস হচ্ছে গিয়ে পরে হচ্ছে আপনার 3199 রিঙ্গিত। সো 3199 পূরণ 29, 92,700 টাকার মতন পরে দেখেন। ওকে, 256 জিবি যেটা, আর হচ্ছে এটা 512 জিবি। ওকে, 512 জিবি হচ্ছে গিয়ে 4199 রিঙ্গিত। সো 4199 পূরণ হচ্ছে 29, গিয়ে পরে হচ্ছে 1,21,700 টাকার মতন পড়ে। ওকে, 512 জিবি যেটা। ওকে, আর এটা হচ্ছে iPhone 16e, যেটা কিছুদিন আগে নতুন বের হয়েছে। এই সেটটা এই 13-এর মতনই করছে, কিন্তু এক ক্যামেরা। এইটারও আবার ব্যাটারি আর সে ক্যামেরা কিন্তু সেই লেভেলের এটা। ওকে, অস্থির লেভেলের ক্যামেরা এটা, ব্যাটারি অনেক সময় ধরে ব্যবহার করা যায়, ইউজ করা যায়। এটা হচ্ছে বিক্রি করে হচ্ছে 128 জিবি বিক্রি করে হচ্ছে 2999 রিঙ্গিত, এই যে 2999 রিঙ্গিত। সো আমরা যদি কনভার্ট করি, 2999 পূরণ হচ্ছে 29, 86,000 টাকা পড়ে 128 জিবি। ওকে, 128 জিবি 86,000 টাকা পড়ে। আর 256 জিবি গিয়ে পরে হচ্ছে প্রাইস হচ্ছে 3499 রিঙ্গিত। সো 3499 পূরণ হচ্ছে 29, গিয়ে পরে হচ্ছে 1,01,000 টাকা। ওকে, আর যদি 512 জিবি কিনেন তাহলে প্রাইস গিয়ে পরে হচ্ছে 4499 রিঙ্গিত। 4499 পূরণ 29, সরি 4499 পূরণ হচ্ছে 29, 1,30,000 টাকা। ওকে, 512 জিবি যেটা। আর এটা হচ্ছে 16, এই যে 16-এর চেহারা দেখেন, পুরানো হয়ে গেছে, প্রায় গেছে 6-7 মাস 8 মাস। ওকে, এটা হচ্ছে 128 জিবি, দাম কমছে হচ্ছে, বর্তমানে দাম কমে, ঠিক আছে। প্রাইস হচ্ছে, এটা ছিল 2999 রিঙ্গিত, আর 2900 বলে 3999 রিঙ্গিত। এখন বর্তমানে প্রাইস হচ্ছে গিয়ে আপনার 3499 রিঙ্গিত। সো আমরা যদি কনভার্ট করি, 3499 পূরণ হচ্ছে 29, 1,01,000 টাকা। ওকে, 1,01,000 টাকা পরে হচ্ছে 128 জিবি। ওকে, আর 256 জিবি 16-এর প্রাইস গিয়ে পরে হচ্ছে 3999 রিঙ্গিত। 3999 পূরণ হচ্ছে 29, প্রাইস গিয়ে পরে 1,15,000 টাকা। ওকে, 1,15,000, 16,000 টাকাই পড়ে। ওকে, আর যদি 512 জিবি কেনেন প্রাইস গিয়ে পরে হচ্ছে গিয়া 4999 রিঙ্গিত। সো 4999 রিঙ্গিত, 4999 পূরণ হচ্ছে 29, 1,44,000 টাকা পড়ে। ওকে, 1,44,000 টাকা পড়ে হলে এটার প্রাইস। আর যদি 16 প্লাস যেটা কিনেন, এটা থেকে আরও বড়, এটা দেখেন, এটা থেকে আরও বড় এটা, ঠিক আছে। 128 জিবি প্রাইস গিয়ে পরে হচ্ছে গিয়া 3999 রিঙ্গিত। ওকে, দেখেন 3999 রিঙ্গিত, 3999 পূরণ 29, 1,15,000, 16,000 টাকা পড়ে। ওকে, আপনারা যদি 1,15,000-16,000 টাকা দিয়ে বাদ দিয়ে, ঠিক আছে, এর চেয়ে ভালো হইব যে যদি কিনেন আপনারা 15 প্রো ম্যাক্স কিনেন, ঠিক আছে, এটা থেকে অনেক বহুত ভালো হইব। ওকে, আর যদি 256 জিবি কিনেন প্রাইস হচ্ছে 4499 রিঙ্গিত।
4499 পূরণ হচ্ছে 29, 1,30,000 টাকা। ওকে, 1,30,000 টাকা। আর যদি কিনেন 512 জিবি, প্রাইস গিয়ে পরে হচ্ছে গিয়ে 5499 পূরণ 29, গিয়ে পরে হচ্ছে 1,59,000 টাকা। তাহলে আমার মতে এই প্লাস প্লাস না কিনা, ঠিক আছে, আপনারা যে 15 প্রো ম্যাক্স আছে, ঠিক আছে, এইগুলো কিনতে পারেন। আর এটা হচ্ছে iPhone 16 প্রো, এই যে 16 প্রো, 16 প্রো আর 16টাকে সেম সাইজ, দেখেন একদম সেম সাইজ। আর এটা হচ্ছে বিক্রি করে হচ্ছে 128 জিবি বিক্রি করে হচ্ছে 4299 রিঙ্গিত। আপনারা যদি কনভার্ট করেন 4299 রিঙ্গিত, ওকে, 4299 পূরণ হচ্ছে 29, এরপর হচ্ছে 1,24,000 টাকা। ওকে, যেটা 16 প্রো, ওকে, 16 প্রো যেটা, ওকে। আর যদি আপনারা কিনেন হচ্ছে 256 জিবি, এটা হচ্ছে 4799 রিঙ্গিত। সো 4799 পূরণ হচ্ছে 29, গিয়ে পরে 1,39,000 টাকা। ওকে, 1,39,000 টাকা পরে হচ্ছে 256 জিবি। আর যদি কিনেন 512 জিবি, প্রাইস গিয়ে পরে হচ্ছে 5799 পূরণ 5799 টাকা রিঙ্গিত, আর পূরণ হচ্ছে 29, গিয়ে পরে 1,68,000 টাকা। ওকে, 1,68,000, 512 জিবি। আর যদি 1 টিবি কিনেন, ঠিক আছে, প্রাইস গিয়ে পরে হচ্ছে 6799 রিঙ্গিত। সো 6799 পূরণ হচ্ছে 29, গিয়ে পরে হচ্ছে 1,97,000 টাকা। চিন্তা করেন, টাকার রেট বাইরে যাওয়ার কারণে এখন ফোনের রেটও বাড়ছে। ওকে, আর এটা হচ্ছে 16 প্রো ম্যাক্স, এই যে এগুলো দাম কিন্তু কমছে। এটা হচ্ছে 6600, 6999 রিঙ্গিত ছিল, এখন কিন্তু 5299 রিঙ্গিত, 700 টাকা সেভ দিছে। দেখেন এই যে আমাদের লেখা আছে 700 টাকা সেভ, ডিসকাউন্ট দিছে। তো 5299 রিঙ্গিত, 5299 রিঙ্গিত, 5299 রিঙ্গিত যদি আপনারা কনভার্ট করেন, ঠিক আছে, 5299 পূরণ হচ্ছে 29, গিয়ে পরে হচ্ছে 1,53,000 টাকা। ওকে, এইখানে পরে হচ্ছে 1,53,000 টাকা। ওকে, আর যদি 512 জিবি নেন, আর প্রাইস গিয়ে পরে হচ্ছে 6299 রিঙ্গিত, 6299 পূরণ হচ্ছে 29, পরে 1,82,000 টাকা। ওকে, 1,82,000 টাকা পরে 512 জিবি। আর যদি 1 টিবি কেনেন, প্রাইস 7299 রিঙ্গিত, 7299 পূরণ 29, পরে হচ্ছে গিয়া 2,11,000 টাকা। সো 2,11,000 টাকা পরে হচ্ছে যেটা 1 টিবি। সো এগুলো হচ্ছে iPhone এর প্রাইস।